জয় রামকৃষ্ণ। প্রথম প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ 1901 সাল থেকে 1922 সাল পর্যন্ত ছিলেন। দ্বিতীয় প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের স্বামী শিবানন্দ মহারাজজি 1922 সাল থেকে 1934 সাল পর্যন্ত ছিলেন। তৃতীয় প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ থেকে স্বামী অখণ্ডানন্দজি মহারাজ 1934 সাল থেকে 1937 সাল পর্যন্ত ছিলেন। চতুর্থ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজজি 1937 সাল থেকে 1938 সাল পর্যন্ত ছিলেন। পঞ্চম প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী শুদ্ধানন্দ মহারাজজি 1938 সালে ছিলেন। ষষ্ঠ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী বিরজানন্দজি মহারাজ 1938 সাল থেকে 1951 সাল পর্যন্ত ছিলেন। সপ্তম প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী শঙ্করানন্দজি মহারাজ 1951 সাল থেকে 1962 সাল পর্যন্ত ছিলেন। অষ্টম প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ 1962 সালে ছিলেন। নবম প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী মাধবানন্দজি মহারাজ 1962 সাল থেকে 1965 সাল পর্যন্ত ছিলেন। দশম প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ 1966 থেকে 1985 সাল পর্যন্ত ছিলেন। একাদশ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ 1985 সাল থেকে 1988 সাল পর্যন্ত ছিলেন। দ্বাদশ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী ভূতেশানন্দজি মহারাজ 1989 সাল থেকে 1998 সাল পর্যন্ত ছিলেন। ত্রয়োদশ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ 1998 থেকে 2005 পর্যন্ত ছিলেন। চতুর্দশ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী গহনানন্দজি মহারাজ 2005 থেকে 2007 পর্যন্ত ছিলেন। পঞ্চদশ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী আত্মাস্থানন্দজি মহারাজ 2007 থেকে 2017 পর্যন্ত ছিলেন। ষোড়শ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী স্মরণানন্দজি মহারাজ 2017 থেকে 2000।
সাল পর্যন্ত ছিলেন। বর্তমান অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট স্বামী গৌতমানন্দজি মহারাজ। আমি সকল প্রেসিডেন্ট মহারাজগণদের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে জয় রামকৃষ্ণ বলে সমাপ্ত করলাম। জয় রামকৃষ্ণ।